কাশ্মীর সংলগ্ন গুজরাট, তার রাজস্থান, জম্মু কাশ্মীর সহ যতগুলো অঞ্চল আছে সমস্ত অঞ্চলে রীতিমতো ছারখার অবস্থা। তখনই বোঝা গেছে যে সুর নরম হয়ে গেছে ভারতের, আর পারা যাবে না। কেননা পাকিস্তান রীতিমতো মানে তার যা হবে কি হবে না হবে সে জানে না, কিন্তু ছাড় দেবে না এবং ভয়ঙ্করভাবে হামলা করেছে। এবং প্রথম দিন থেকে দেখেন, যখন নাকি ভারত হামলা করেছে প্রথম দিনই তারা পাঁচটা যুদ্ধ বিমান উড়াই দিছে। এখন পর্যন্ত লজ্জায় ভারত সেই কথা স্বীকার করছে না যে তাদের পাঁচটা খুব ব্যয়বহুল, সেখানেই কিন্তু এক বিলিয়ন ডলারের উপর ক্ষতি হয়েছে। তারপরে রাশিয়ান যে তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা S forty, S four hundred সেটা উড়িয়ে দিয়েছে, তার মূল্য দেড় বিলিয়ন মার্কিন ডলার। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে যে ক্ষেপণাস্ত্র ছোড়ার যে মজুদ আহ ব্রাহ্মস বলে, সেই জায়গা পর্যন্ত তছনছ করে দিছে। ভারত বুঝতে পারছে যে পাকিস্তানের এই তোপের মুখে তাদের সম্ভব না। দ্রুত গতিতে তারা মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে যোগাযোগ করেছে, রীতিমতো হাতে পায়ে ধরেছে এবং সম্ভবত মার্কো রুবিও, ভারত যেহেতু তাদের একটা বিশাল বাণিজ্যের বাজার, অর্থনীতির বাজার, সুতরাং আমেরিকা তার স্বার্থে, খেয়াল করেন আগের দিন কিন্তু তারা বলেছে যে এই ভারত পাকিস্তানের যুদ্ধের ব্যাপারে আমরা আমাদের কিছু করণ করার নেই, এটা তাদের ব্যাপার। কিন্তু পরদিনই মার্কো রুবিও যে পাকিস্তানের সেনাপ্রধানকে ফোন করলেন, কেন পাকিস্তানের সেনাপ্রধানকে তো ফোন করার কথা না, তিনি পাকিস্তানের পররাষ্ট্র